হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব দারুণ স্বাদের নিরামিষ ক্যাপসিকাম সয়াবিন। এই রেসিপিটা না নিরামিষ দিনে ভীষণ খেতে ভালো লাগে, রুটি বা লুচির সাথে সবগুলোর সাথে খেতে ভালো হয়। সবার প্রথমে এখানে আমি গরম জলে 15 মিনিট সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার একটা কোটিং করব, তার জন্য দিয়ে দিলাম হলুদ, সামান্য একটু নুন, লঙ্কার গুঁড়ো ঝালের জন্য দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো একটু দই, বলতে পারো 100 গ্রাম দই দিয়েছি, আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে কর্নফ্লাওয়ার বদলে তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। সবগুলোকে ভালো করে মিশিয়ে একটা কোট তৈরি করব। এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়ে দিয়েছি, তার জন্য কাজু, মগজ, কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে একটা মশলা তৈরি করব। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। গ্যাসটা জড়িয়ে রাখবে, বেশি আস্তে দেওয়ার এখন দরকার নেই। লাল করে সয়াবিনটাকে ভেজে তুলে নিতে হবে। আর যে কিছু সয়াবিন আছে সেম প্রসেসেই ওগুলোকেও লাল করে ভেজে তুলে নেব। তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, সামান্য একটু জিরে, দিয়ে দিচ্ছি হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটু হিং দেবে, দেখবে স্বাদ খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। একটুখানি ভেজে নেওয়ার পরেই দিয়ে দেব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি একটু আদা বাটাও। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট একটুখানি ভাজবো। দেখবে ভাজতে ভাজতে আমাদের ক্যাপসিকামটা হালকা একটু নরম হয়ে যাবে আর আদার যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি যে কাজুর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, নুন স্বাদ অনুযায়ী, হাফ চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটুখানি জল দিয়ে খুব ভালো করে কষাবো। আমি সবসময় বলি, যখন মশলা কষাবে একটু জল দিয়ে নেবে, তাহলে দেখবে রান্নার কালার খুব ভালো আসে আর মশলাটা না পুড়ে যাওয়ারও অসুবিধা হয় না। আমার এদিকে মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, তার মানে আমাদের মশলা খুব ভালো কষানো হয়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনটা দিয়েও মশলাটার সাথে আবার 2 মিনিট একটু কষাতে হবে।
2 মিনিট কষাতে কষাতেই দেখবে আমাদের কত সুন্দর একটা কালার চলে আসবে। দিয়ে দিচ্ছি গরম জল 1 কাপের মতন। আমি বড় কাপের 1 কাপ গরম জল দিয়েছি। এখানে অবশ্যই কিন্তু গরম জলটা ব্যবহার করতে হবে। এবার যতটা আমাদের গ্রেভির দরকার আমি ততটা ফুটিয়ে নেব। আমার এতটাই গ্রেভির দরকার। এবার আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি আর দিয়ে দেব গরম মশলা। একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমরা গরম গরম রুটি বা লুচির সাথে পরিবেশন করব। নিরামিষ দিনই এই রেসিপিটা একবার করে খেয়েও তোমরা নিজেরাই বলবে কতটা সুন্দর লাগে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.